ইকবাল হোসেন, বাড়ি হচ্ছে জোয়াগ। নাম কি কইছে রে? নাম। দেখা যাক এই খেলাটি কেমন হয়, অবশ্যই দেখতে থাকুন, সকলেই দেখতে থাকুন খেলার ফলাফলটি কি হয়। আমরা দেখতে পাচ্ছি মহিদপুর গ্রামের কুস্তি খেলা, মহিদপুর গ্রামের অসাধারণ খেলা দেখতে পাচ্ছি। টান টান উত্তেজনা খেলা। লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ারে শত শত মানুষ দেখতে পাবে। ভালোবাসা ও বিরাম। ইলিয়াস গাজী ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত থাকার জন্য। নিয়মিত যারা কমেন্ট করেন এর মধ্যে সবচেয়ে অন্যতম ইলিয়াস গাজী ভাই, মান্নান ভাই, অনেক নাম আছে যেগুলো মুখস্থ হয়ে গেছে। যারা সবসময় একটা যে কোনো লাইভ করলে একটা হলেও কমেন্ট করবে। মাসুম উদ্দিন আমাদের সাথে যুক্ত রয়েছে, ধন্যবাদ। খেলা কয়টা পর্যন্ত চলবে এখন বলা যাবে না ভাইয়া। রাসেল যুক্ত রয়েছে আমাদের সাথে, ধন্যবাদ রাসেল লাইভে যুক্ত থাকার জন্য। ভাই আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে, আমার বাড়ির পাশের ইয়ে খেলা হচ্ছে, পাশের গ্রামে। আমার বাড়ি হচ্ছে জলম ইউনিয়ন। এই খেলাটা হচ্ছে জলম ইউনিয়ন, আমার বাড়িও জলম ইউনিয়ন। আমজাদ হোসেন যুক্ত রয়েছে, আমি পর্তুগাল থেকে দেখছি, ধন্যবাদ আপনাকে। মহিন যুক্ত রয়েছে, আমি আছি, ধন্যবাদ থাকার জন্য। তো বিশেষ করে প্রবাসীরা খুব মনোযোগ সহকারে খেলাটি দেখেন। আমি আমেরিকা থেকে দেখছি, ধন্যবাদ। দেখা যাক খেলাটি কেমন হয়, খেলাটি শেষ পর্যন্ত কেমন হয় দেখা যাক। আমরা আজকে দেখতে পাচ্ছি মহিদপুর গ্রামের কুস্তি খেলা। মহিদপুর গ্রামের কুস্তি খেলায় অসাধারণ ফাইট চলতেছে। ইউসুফ ভাই, মীর হোসেন আইছে না? মীর হোসেন আসে নাই। মীর হোসেন আসলে বুঝলাম না, মীর হোসেন তো আমার এই খেলা আসলে অন্তত একটা বয়স হইলেও দিত। মীর হোসেন আমি ভয়েস করছি, অন রিপ্লাই আসে নাই, বলতে পারি না মীর হোসেনের কি হয়েছে। তো মীর হোসেনের বিষয়ে কারো জানা থাকলে অবশ্যই জানাবেন যে মীর হোসেন কই আছে এখন।
মহিন আমাদের সাথে যুক্ত রয়েছে, আমি আছি, ধন্যবাদ আপনাকে। ফারুক যুক্ত রয়েছে আমাদের সাথে। খেলাটা কোন থানা? এটা হচ্ছে কুমিল্লা জেলা বরুড়া থানা, কুমিল্লা জেলা বরুড়া থানা, জলম ইউনিয়ন, মহিদপুর গ্রাম খেলাটি হচ্ছে। আমার বাড়ি বেওলাইন। আচ্ছা, তাহলে তো আপনার এলাকায় বলতে পারেন, তো বলতে পারেন আপনার এলাকার খেলা এটা। দেখা যাক, প্রথমে ভাবলাম কি খেলাটা কেমন হবে, না এখন দেখি পুরাই উল্টা সিস্টেম, খেলার মোড় ঘুরে গেছে। হ্যাঁ, মোস্তাক মাল আছে ভাই, মোস্তাক মাল, কামাল মাল, মোটামুটি সকলেই আছে। তো আজকের মাঠে কিন্তু অসংখ্য প্লেয়ার রয়েছে, যারা গনারপুর করে থাকেন মোটামুটি সকলেই আছে। ধরা লিগেলেই ঠিক আছে, কিন্তু একটু বেকায়দা হয়ে গেছে, এই যে সিস্টেম ইয়ে করে হচ্ছে। আমি বাহরাইন থেকে দেখছি, ধন্যবাদ। তো যে যেখান থেকে আছেন অবশ্যই প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কেননা অনেকেই জানে না এখন খেলা শুরু হয়ে গেছে। তো প্রত্যেকে যেন লাইভটি দেখতে পারে, বিশেষ করে মহিদপুর গ্রামের খেলাটি যেন উপভোগ করতে পারে। প্রত্যেকে নিজ উদ্যোগে লাইভটি শেয়ার করবেন, প্রত্যেকেই নিজ উদ্যোগে লাইভটি শেয়ার করবেন। আপনাদের একটি শেয়ারে কিন্তু বিভিন্ন জায়গায় খেলার আয়োজন হয়, বিভিন্ন মানুষ দেখতে পারে। জহিরুল ইসলাম যুক্ত রয়েছে, আমার বাড়ি বরুড়া। আচ্ছা, বরুড়া কোন গ্রাম জানাবেন। মীর জসিম উদ্দিন আমাদের সাথে যুক্ত রয়েছে। এরপরে জালাল মালের খেলা দিবেন। আচ্ছা, জালাল মাল কি বর্ডার থেকে আসছে এই জালাল মাল নাকি? জালাল মালরে অবশ্যই নামিয়ে দেওয়া হবে, যদি প্লেয়ার না পাই রাব্বির সাথে নামাই দেবো। কোন দিক দিয়ে যাইতে হয়? আচ্ছা, আপনি কোথায় আছেন, মানে আপনার এলাকাটা বলবেন অবশ্যই, এরপর আমি বলে দিচ্ছি কে কোথা থেকে আসবেন। বিশেষ করে যারা বিজরা, লাকসাম, নাঙ্গলকোট, কুমিল্লা শহর বলেন, চৌদ্দগ্রাম বলেন, ওই সাইড থেকে যারা আসবেন তারা চলে আসবেন সর্বপ্রথম বরুড়া। বরুড়া বাজারে আসবেন, বরুড়া বাজার থেকে পশ্চিমে 5.5 কিলো মহিদপুর গ্রাম। বরুড়া বাজার থেকে 5.5 কিলো হচ্ছে মহিদপুর গ্রাম, একদম পশ্চিমে।
আর যারা চান্দিনা, নবাবপুর অথবা ইখতিয়ারপুর থেকে আসবেন, আপনারা চলে আসবেন জলম। জলম বাজারের সাথে হচ্ছে মহিদপুর গ্রাম, জলম বাজার থেকে দক্ষিণ দিকে। তো যে যেখান থেকে আসতে চান আপনাদেরকে সর্বপ্রথম মহিদপুর বাজারে আসতে হবে। বাজারে আসার পর দক্ষিণ দিকে আসতে হবে। বাজারের দক্ষিণ দিকে হাইটা আসলে সর্বোচ্চ 5 মিনিট সময় লাগবে। আমি ফ্রান্স থেকে, ধন্যবাদ আপনাকে ফ্রান্স থেকে লাইভে যুক্ত থাকার জন্য। বাড়ি বরুড়া। শাহজাহান আমাদের সাথে যুক্ত রয়েছে। বারাইপুরের আনসার মালের খেলা দেখতে চাই। আনসার আলী ভাই আছে তো? আনসার আলী ভাই কিন্তু খেলায় আসছে, কামাল মালের সাথে রয়েছে। ওয়াসিম আমাদের সাথে যুক্ত রয়েছে, রয়েছে আহমেদ ভাই, ধন্যবাদ। নজরুল ইসলাম ভাই যুক্ত রয়েছে, ধন্যবাদ। ইউসুফ ভাই, খেলা সারা রাত চলবে নাকি? না ভাই, খেলা সারা রাত চলবে না, হয়তো একটা দুইটা তিনটা পর্যন্ত চলতে পারে। ইউসুফ ভাই, খেলা কোন জায়গায় হচ্ছে? খেলাটা হচ্ছে মহিদপুর গ্রামে, কুমিল্লা জেলা, বরুড়া উপজেলা, জলম ইউনিয়ন, মহিদপুর গ্রাম। লাইভে যারা যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, অনেক কষ্ট করে মনোযোগ সহকারে লাইভটি দেখার জন্য। বিশেষ করে প্রবাসীদের কাছে কৃতজ্ঞ রইলাম, কারণ সবচেয়ে বেশি শেয়ার যারা করে তারা হচ্ছে প্রবাসী। Miazee Studio র পেজের যে ভিডিওগুলো সবচেয়ে বেশি শেয়ার করে প্রবাসীরা। মাসুদ ভাই ঘুরেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেকদিন পর সবার সাথে অনলাইনে, ধন্যবাদ।
আর বাইরে এত সমস্যা, এ হাত না হে এ হাতে কি কথা?
মাসুদ ভাই ঘুরেন, ওই পাশে যান।
কোন ধরে খেলা?
এই মেয়ে খেলছো তুমি আগে?
ধরা। হ্যাঁ
তুমি খেলছো?
হ্যাঁ, কি কইতাম?
এক আঙ্গুল ধরবা না, চার আঙ্গুল ধরে
ডরা ঠিক আছে, খাবো নিবে কামাল মেয়েটি চাইছে না আর দিয়া
এই যে এক আঙ্গুল ধরে, এক আঙ্গুল ছাড়ো।
ধরা ঠিক আছে, এই কলাটা কোন সাথে একটা। হ্যাঁ, সাতটা হলে কোন।
দেখা যাক, ফাইটিং চলতেছে, অসাধারণ ফাইট চলতেছে, অসাধারণ ফাইট চলতেছে।
11 মিনিট। এই ধরা ছাড়লে শেষ খেলা, এই ধরা ছাড়লে খেলা।
তো এই খেলাটি আসলে খুবই কি বলবো, খুব কঠিন একটা খেলা হইতেছে। লিগেল ধরার মধ্যে ব্যথা পাইতেছে, তো এটা স্বাভাবিক আসলে ব্যথা পাওয়াটা। এই যে অবশেষে ছুটে গেছে, অবশেষে দেখতে পাচ্ছি ছুটতে সক্ষম হয়েছে, অবশেষে ছুটতে কিন্তু সক্ষম হয়েছে প্লেয়ার। দেখা যাক, তারপরেও দেখা যাক খেলাটি কেমন হয়, শেষ পর্যন্ত কি হয় খেলাটি, শেষ পর্যন্ত খেলাটি কি হয় দেখা যাক। আমরা রয়েছি আজকে মহিদপুর গ্রামে, কুমিল্লা জেলা বরুড়া উপজেলা মহিদপুর গ্রাম। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কুস্তি খেলা, এটা হচ্ছে শীতের প্রথম খেলা। এই শীতের প্রথম স্থান, খেলার স্থানটা হচ্ছে প্রথম মহিদপুর গ্রামে। পূর্বেও কিন্তু এই মাঠে 4 দিন খেলা হয়েছে।
শেষ নিজাম মামা দিতে এতজন এত ধরে গান।
না আর কথা কয় কথা কয়
আরে না, তুই কইতাছে আমি হুইয়া থাকি, তুই তুই ইয়া কর, সমস্যা নাই, আমি তারা গারা দিয়ে সাইডে দেই, তুই আর যা করতে রাস কর। এত কইতাছে, এত তারা গারা দিয়ে সাইডে দে।
এইটা খেলা কঠিন ফাইট হইতেছে। আমরা দেখতে পাচ্ছি অনেকেই কমেন্ট করতেছেন। আসলে এই খেলাটা আমিও মনোযোগ সহকারে দেখছি, এই কারণে। হ্যাঁ জম, এই যে অসাধারণ ফাইট, অসাধারণ খেলা এটা। হ্যাঁ ভাই, এই খেলাটা অনেক ফাইট হইতেছে, এক প্রকারে বলা যায় এটা অস্তিত্বের লড়াই, তাদের দুজনের অস্তিত্বের লড়াই চলতেছে এটা। আমার প্রিয় একটা খেলা। বোরহান উদ্দিন আমাদের সাথে যুক্ত রয়েছে, বাড়ি কোথায় জানাবেন। সাইফুল রানা যুক্ত রয়েছে, 100% সেরা খেলা। হ্যাঁ, এটা অস্তিত্বের লড়াই চলতেছে, কেউ যেন হার মানতে চায় না, দুজনের মধ্যে কেউই মনে হয় যে হার মানতে চাইছে না, এমন একটা অবস্থা।
না সুস্থ চায় না, ভাই তো সুস্থ চায় কেন?
এবার ঠিক আছে, ধন্যবাদ কাদের ভাই, এমডি কাদের ভাই, ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত থাকার জন্য। মনির হোসেন ভাই, সুন্দর খেলা হয়েছে, ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত থাকার জন্য। মনির ভাই আছে দেওয়াতুলি থেকে, নাইস, ধন্যবাদ মনির ভাই। মনির ভাই আজকে আসেন নাই, খুব মিস করছেন ভাই, আফসোস করবেন। আজকের খেলা ভাই জমজমাট খেলা।
এটা ঠ্যাং দে না।
বেওয়ালাইন থেকে যুক্ত আছে, ধন্যবাদ বোরহান উদ্দিন। মেহেদি হাসান যুক্ত আছে।
কজন আছে?
হ্যাঁ ভাই আসছে, আসছে, বাবলু ভাই আসছে, বাবলু ভাই আসছে। প্রণব চৌধুরী আমাদের সাথে যুক্ত রয়েছে, অনেক সুন্দর, ধন্যবাদ। চান্দিনা থেকে কিভাবে আসবো? চান্দিনা থেকে সর্বপ্রথম জলম চলে আসবেন, চান্দিনা থেকে জলম চলে আসবেন, জলম আসার পর আসবেন মহিদপুর, জলমের পাশের গ্রাম হচ্ছে মহিদপুর গ্রাম।
যত ধরে লাভ হইতো না, আগে এতে ঠ্যাঙ্গা ধরা, এতে ঠ্যাঙ্গা ধরা আছে না।
অনেক সুন্দর, অসাধারণ, অসাধারণ খেলা হয়েছে, সেরা খেলা, সেরা সেরা একটি খেলা হয়েছে, সেরা খেলা হয়েছে, সেরা।
ওই তো।